হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে ভেন্ডিগুলো সব আমি কেটে, ভেন্ডি কিন্তু মাঝখান দিয়ে আমি ইয়ে করিনি, সব গোটা গোটাই রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ভেন্ডি এমনি সাইজ ছোটো আছে, কচি কচি ভেন্ডি, তো ওই জন্য আমি শুধু দু মুখ কেটে নিয়েছি। আর সাইডে দেখো চারটে লঙ্কা নিয়েছি, দেখতে পাচ্ছ চারটে লঙ্কা নিয়েছি। আর ভেন্ডি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কীভাবে রান্না করি পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, খালি বুঝতে পারবে না কীভাবে রান্না করছি। দেখো আমি ওই ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করার জন্য মশলা কী কী নিচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সাদা সর্ষে নিলাম, চারটে শুকনো লঙ্কা নিলাম, চারটে কাঁচা লঙ্কা নিলাম, অল্প করে করে সাদা জিরে নিলাম, জিরে অল্পই দিয়েছি সাদা জিরে, সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে একটু জল দিলাম, দিয়ে এবার মিক্সারে মশলাটা করে নেব। কড়াইটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দেবো। মাছের নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার মাছের নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এবার মাছটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা, দেখো চিংড়ি মাছটা আমি ভালো করে একটু লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা তুলে নেব। এই যে মাছ একটু লাল করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার ওই তেলে আমি ভেন্ডিটা ভেজে নেব। ওই তেলে আমি ভেন্ডিটা দিয়ে দিলাম, ভেন্ডিটা লাল করে ভেজে নেব। খুব অতিরিক্ত আবার লাল করবো না, মানে হালকা লাল করবো, করে একটু ভেজে নেব। ভেন্ডি আমার ভাজা হয়ে গেছে, এবার ভেন্ডিটা তুলে নেব। আমি আর তেল দিলাম না, ওই তেলের ভিতরে আমি সাদা জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিলাম। মশলাটা আমি কষিয়ে নেব। মশলার একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই মশলার ভিতরে আমি ভেন্ডিটা দিয়ে দিলাম, কারণ সর্ষে বেশি সময় কষানো লাগে না। দেখো মশলা দিয়ে কালার করে দিচ্ছি, কালারটা কত দারুণ এসছে। আর সেটা মশলা কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। আমার আর একটু সময় আমি কষিয়ে নেব, কষিয়ে আমি জল দিয়ে দেবো। আমার মশলা দিয়ে ভেন্ডি দিয়ে মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
আমি জলটা দিয়ে দিলাম। আমি জল কিন্তু খুব একটা বেশি দিইনি, অল্পই দিয়েছি। ফুটে উঠলে তারপরে মাছটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ভেন্ডি দিয়ে ঝোল ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আর একটু ফুটিয়ে নেব, বেশিক্ষণ না, সামান্য 5 মিনিট মতন ফুটিয়ে নেব। তারপরে আমি নামিয়ে নেব। আর ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হয়ে গেল। আমি এবার নামিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গেল। দেখতে পাচ্ছ কেমন একটা কালার এসছে, কেমন কালার এসছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা কেমন হলো সেটা কমেন্ট, লাইক করবে, কমেন্ট করবে ভিডিওটা কেমন হয়েছে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা। ফিরে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে। টাটা।